সখীপুর উপজেলার বেতুয়া উচ্চ বিদ্যালয় ও দাঁড়িয়াপুর SA উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের সাথে মতবিনিময় করেছেন টাঙ্গাইল ৮ বাসাইল সখীপুর আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও BNP vice chairman Ahmed Azam Khan. রবিবার ২৩ নভেম্বর সকাল ১০টায় বেতুয়া উচ্চ বিদ্যালয় ও বেলা ১২টায় দাঁড়িয়াপুর SA উচ্চ বিদ্যালয় মতবিনিময়ে অংশ নেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দাঁড়িয়াপুর ইউনিয়ন বিএনপি সভাপতি কবির হাসান, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আমিনুল ইসলাম, উপজেলা বিএনপির সমাজসেবা সম্পাদক দেলোয়ার হোসেন পাপ্পু, মানবাধিকার সম্পাদক বাবুল আহমেদ।
মানে তার কাছে উপস্থাপন করেছেন। আমি শুধু একটা ইভেন্ট আপনার মাধ্যমে মহান সংসদে আল্লাহ আপনাকে এমপি হিসেবে জয় করুক এই প্রত্যাশা করি। তো আপনার মাধ্যমে একটা মেসেজ, একটা বার্তা আমি বাংলাদেশের কেন্দ্রস্থলে পৌঁছে দিতে অনুরোধ করছি, অনুরোধ জ্ঞাপন করছি যে এই বাংলাদেশটা বা যুব সমাজটা, বিশেষ করে আমাদের মতো যারা টিচার আছে, শিক্ষক আছে, তারা যেন তাদের ছাত্রছাত্রীর হাতে যেন কোনোভাবেই মাদক না পৌঁছে, সেই মাদক থেকে পরিত্রাণ পাওয়ার জন্য।
আমরা এমপি হিসাবে এমন একজনকে চাই যে হবে সৎ, শিক্ষানুরাগী, তারপর দরিদ্র মানুষের পাশে দাঁড়াবে, এলাকার জনগণের জন্য কাজ করবে, দুর্নীতিমুক্ত হবে, এরকম একজন এমপি আমরা আশা করি।
এই তো চমৎকার। এই নির্বাচনে চেয়ারম্যান হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, হয়তো আগামী চেয়ারম্যান নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। আমাদের এই এলাকার কৃতি সন্তান কবিরের কাছ থেকে কিছু শুনতে চাই।
ধন্যবাদ। আজকে দাঁড়িয়াপুর এস উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সাথে মত বিনিময় সভায় সম্মানিত সভাপতি উপস্থিত আজকে আমাদের বাসাইল সখীপুরের অভিভাবক, আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান এবং জিয়া পরিবারের অন্যতম সদস্য আমাদের অ্যাডভোকেট আহমেদ আজম খান, উপস্থিত বিভিন্ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং কচিকাঁচা ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, কারণ আমাদের মধ্যে এমন এক ব্যক্তি উপস্থিত হয়েছে, ইতিপূর্বে তোমরা সব জেনেছ। আমি এই দারিয়াপুর এস উচ্চ বিদ্যালয়ের ছাত্র। আমি প্রাইমারি এখান থেকে শেষ করেছি এবং হাই স্কুলে 2 বছর অধ্যয়ন করেছি। আমি তোমাদের কাছে বলবো, কারণ আমরা যে নেতা পেয়েছি, তোমরা যে দাবিগুলো বলেছ যে একজন সৎ এবং বিনয়ী শিক্ষা অনুরাগী, তারপরে মেধাবী ছাত্রছাত্রীদের প্রতি থাকবে। আমাদের নেতা কিন্তু সেই প্রত্যেকটি গুণের অধিকারী।